অপু বিশ্বাসের জীবন নিয়ে সিনেমা তৈরি করতে বললেন মিশা সওদাগর। এই সিনেমাতে বুবলিকে ভিলেন হিসেবে রাখার জন্য পরামর্শ দিলেন মিশা সওদাগর। আর এই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি সিনেমায় একটি প্রমোশন করার সময় অপু বিশ্বাস এবং মিশা সওদাগরকে দেখা যায় একটি টিভি প্রোগ্রামে অংশগ্রহণ করতে। এই টিভি প্রোগ্রামে অপু বিশ্বাসের প্রশংসা করেছেন মিশা সওদাগর। মিশা সওদাগর বলেন যে অপু বিশ্বাস আমার বোনের মতো। অপু বিশ্বাসের সাথে আমার সর্বোচ্চ সংখ্যক সিনেমা রয়েছে এবং অধিকাংশ সিনেমাতেই অপু বিশ্বাস আমার বোনের ভূমিকায় অভিনয় করেছে। অপু বিশ্বাস এবং শাকিব খানের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলাকালীন সময়ে মিশা সওদাগর কিছু টের পেত কি না তা জিজ্ঞেস করলে মিশা সওদাগর জানায় সে ওই সময় কিছুই জানত না। এ সময় অপু বিশ্বাসও মিশা সওদাগরের অনেক প্রশংসা করেন। অপু বিশ্বাস জানায়, আমি মিশা সওদাগরের কাছ থেকে কিভাবে নিজের ইমেজ ইন্ডাস্ট্রিতে টিকিয়ে রাখতে হয় সেই বিষয়টি শিখেছি। তার অভিনয় দক্ষতা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। আমি তার কাছ থেকে শিখেছি কিভাবে স্ট্রংলি নিজের অভিনয় দক্ষতাকে আরও বাড়ানো যায় এবং চরিত্রের ভিতরে ঢুকে থাকা যায়। মিশা সওদাগর এক পর্যায়ে বলে যে অপু বিশ্বাস সিনেমার জন্য নিজেকে ভেঙে চুরে আবার যেভাবে নতুন করে তৈরি করেছে তাতে করে অপু বিশ্বাসের জীবনী নিয়েই একটি সিনেমা করা যায়। সেই সাথে অপু বিশ্বাস তার ব্যক্তিগত জীবনেও অনেক স্ট্রাগল করেছে বলে জানিয়েছে মিশা সওদাগর। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।